আজকে আমি আপনাদের এমন কিছু কথা বলবো যা শোনার পর আপনারা সবাই অবাক হয়ে যাবেন। ১৪০০ বছরের ইতিহাসে কুরআনের ভুল ধরার জন্য অনেক মানুষ এগিয়ে এসেছে। কেউ ছিল রাজা, কেউ ছিল কবি, কেউ ছিল বিজ্ঞানী, আবার কেউ ছিল নাস্তিক। তারা সবাই দাবি করেছিল আমরা কুরআনের ভুল বের করব, কিন্তু শেষ পর্যন্ত কি হয়েছিল আপনারা কি জানেন? চলুন আজকে জেনে নেই শেষ পর্যন্ত কি হয়েছিল। কুরআনেরচ্যালেঞ্জ। কুরআন তো নিজেই আমাদেরকে চ্যালেঞ্জ দিয়েছেন। সূরা আল বাকারা আয়াত ২৩, এখানে আল্লাহ বলেছেন, যদি তোমরা সন্দেহে থাকো যা আমি নাজিল করেছি আমার বান্দার ওপর তা নিয়ে, তাহলে এর মতো একটি সূরা রচনা করে আনো। তখনকার আরবি কবিতা ও সাহিত্যের যুগে কুরআনের সমান কেউ কোনো কিছু নিয়ে আসতে পারেনি। প্রথম যুগের চেষ্টা, মক্কার কাফেররা বলতো এটা তো একটা কবিতা, কিন্তু মক্কার সেরা কবি ওয়ালিদ ইবনে মুগীরা তিনি কুরআন শুনে বলেছিলেন এটা মানুষের কথা নয়, এর ভাষা ও গভীরতা। তারা চেষ্টা করেছিল কুরআনের মতো লেখা বানাতে, কিন্তু প্রতিটা প্রচেষ্টা শিশুদের কবিতা লেখার মতো হয়ে গিয়েছিল। এখানে মক্কার কাফেররা ব্যর্থ হয়ে গেল। মধ্যযুগের প্রচেষ্টা, কিছু খ্রিস্টান ও ইহুদি পণ্ডিতরা এই কুরআনের কিছু আয়াত কেটে ছেটে ভুল প্রমাণ করার চেষ্টা করেছিল। তারা উদাহরণ দিয়েছিল যুদ্ধ সংক্রান্ত কিছু আয়াত। তারা বলেছে ইসলাম শুধু যুদ্ধ শেখায়। তাদেরকে জবাব দেওয়া হয়েছিল আসল আয়াতগুলো দিয়ে। আসলে এখানে আত্মরক্ষা ও ন্যায় বিচারের জন্য আয়াতগুলো নাজিল করা হয়েছে। আলেমরা তাফসির এবং ঐতিহাসিক প্রমাণ দিয়ে ইহুদি খ্রিস্টানদেরকে ভুল প্রমাণ করেছে। ওই সময় কিছু খ্রিস্টান এবং ইহুদি ইসলাম ধর্মগ্রহণ করেছিল। আধুনিক যুগের প্রচেষ্টা, ১৮ এবং ১৯ শতকে কিছু ইউরোপিয়ান গবেষকরা দাবি করল কোরআনে বিজ্ঞান বিরোধী কথা আছে। তারা চাঁদ এবং সূর্যের চলাচল এবং সমুদ্রের পানি মিশ্রণ ইত্যাদি এগুলো নিয়ে প্রশ্ন তোলে। কিন্তু বর্তমান বিজ্ঞান আরও উন্নত হয়েছে। এই উন্নত বিজ্ঞান বলে দিয়েছে কোরআনে যা কিছু আছে সব কিছু ঠিক। ফরাসি বিজ্ঞানী ডক্টর মরিস বুকাইলি তিনি কুরআনের ভুল ধরার জন্য কোরআন শিখেছিলেন। তিনি পুরো কোরআন পড়ার পরে বলেছিলেন এই কোরআনে এমন কোনো কথা আল্লাহ বাদ রাখে নাই, সাগর জলের কথা, মহাকাশের কথা, পৃথিবীর কথা, কোনো কথাই তো আল্লাহ বাদ রাখে নাই, এই কোরআনে কোনো ভুল নাই। সেই ডক্টর মরিস বুকাইলি পুরো বিশ্বের সামনে কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। তিনি আরও বলেন, বর্তমান বিজ্ঞান যা কিছু আবিষ্কার করেছে পৃথিবী থেকে মহাকাশ পর্যন্ত, এই সব কিছুই ১৪০০ বছর আগে কোরআনে বলে দেওয়া হয়েছে। এরপর এক নাস্তিক দাবি করেছিল সূরা কাহাফের আয়াত ৮৬, এখানে বলা আছে সূর্য কাদা মাটির ঝর্ণায় ডুবে যায়। কিন্তু মুসলিম বিশ্ব এই নাস্তিককে জবাব দিয়েছিল সূরা কাহাফের ৮৬ নম্বর আয়াত দিয়ে আল্লাহ তাআলা জুলকারনাইনের দৃষ্টিভঙ্গি বর্ণনা করেছে, এখানে বিজ্ঞানের কথা বলা হয়নি। সেই নাস্তিক পরে স্বীকার করে আমি তাফসির না জেনে মন্তব্য করেছিলাম। সেই নাস্তিকের কোনো ধর্ম ছিল না। পরে সেই নাস্তিক কুরআনের ভুল ধরতে এসে নিজেই মুসলিম হয়ে যায়। আল কোরআনের সংরক্ষণের অলৌকিকতা।
আল্লাহ কোরআনের অনেক জায়গায় বলেছে, কোরআনের সংরক্ষণ ও পাঠ আমারই দায়িত্ব। প্রথম দিন থেকে আজ পর্যন্ত কোরআনের একটি অক্ষরও বদলায়নি। পৃথিবীর যে কোনো জায়গা থেকে মুসহাফ মিলিয়ে দেখলে একই পাওয়া যায়। লক্ষ লক্ষ হাফেজ এই কোরআনটাকে মুখস্থ করে মাথার মধ্যে রেখে দিয়েছে। এটাই তো আল্লাহর পাওয়ার, যা আর কোনো বইয়ের ক্ষেত্রে হয়নি। সূরা হিজর আয়াত ৯, আল্লাহ বলেন, আমি কোরআনকে নাজিল করেছি, আমি এর সংরক্ষণ করব। আগের কিতাব তাওরাত, ইনজিল এসবগুলো পরিবর্তন হয়েছে, কিন্তু আল কোরআন কিয়ামত পর্যন্ত পরিবর্তিত হবে না। যারা যারা কোরআনের সাথে লাগতে এসেছে, হয় তারা ধ্বংস হয়েছে, নয়তো হেদায়েত পেয়েছে। এই কোরআন এমন একটা কোরআন যে বইয়ের মধ্যে একটাও ভুল খুঁজে পাবেন না আপনি। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ১৪০০ বছরে হাজারো চেষ্টা হয়েছে, কিন্তু কেউ কোরআনের একটাও ভুল বের করতে পারেন। বরং অনেকেই কোরআন নিয়ে গবেষণা করে মুসলমান হয়ে গিয়েছে। এটা কোনো কবির লেখা কবিতা নয়, এটা বিশ্ব পালনকর্তার পক্ষ থেকে নাজিল হয়েছে তার বান্দাদের হেদায়েতের জন্য। সম্মানিত দর্শক, আপনারা সবাই কোরআন পড়ুন, বুঝুন এবং সত্যের পথে আসুন।